সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে বিকেল 3টায় 11 নং নেয়াজপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে কাশিমবাজার বুলুয়া ডিগ্রি কলেজের গেটের সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সবাই সশরীরে উপস্থিত থাকবেন। বিশেষ করে নেয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতাকর্মীরা আজকে কাশিমবাজার সশরীরে উপস্থিত থাকবেন। কেউ যেন মিস না করেন, তাদের প্রতি আমাদের ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কামাল উদ্দিন বাবুল ভাই, সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন আলু ভাই সবার প্রতি অনুরোধ করেছে, আজকে বিকেল 3টা 30 মিনিটের সময় কাশিমবাজার দক্ষিণ মাথায় বুলুয়া ডিগ্রি কলেজের গেটের সামনে সবাই উপস্থিত থাকবেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেয়াজপুর ইউনিয়ন শাখার সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে সবাই সশরীরে আজকে কাশিমবাজার বিকাল 3:30টায় উপস্থিত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই উপস্থিত থাকবেন সশরীরে, কেউ মিস করবেন না। আজকে বিকাল 3টা 30 মিনিটের সময় কাশিমবাজার কলেজ মাঠের সামনে সবাই উপস্থিত থাকবেন, মসজিদের সামনে।